অপদার্থ পুলিশ তুমি জবাব দাও। এই আন্দোলনকারীদের জলের গাড়ি আটকানো হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও।
দাবি আদায়ে অনড় চিকিৎসকরা, কিন্তু পদে পদে পুলিশের বাধা। শুরুর দিন থেকে ধর্মতলায় অনশন মঞ্চ তৈরিতে বাধা দান, ডেকোরেটরদের ফোন করে হুমকি, অনশনকারীদের জন্য বায়োটয়লেট বসাতে বাধার পর সোমবার চৌকি চেয়ার নিয়ে যেতেও বাধার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। মঙ্গলে ফের ধর্ণা মঞ্চে জলের গাড়ি আটকে দেওয়া হয়, জানিয়ে পুলিশ ও ডাক্তারি পড়ুয়াদের বচসা চরমে ওঠে।
গাড়ি যখন নিয়ে আসা হয় অনশন স্থল ধর্ণা মঞ্চ নিয়ে আসার সময়, সেই সময় পুলিশ এই জলের গাড়ি আটকে দেয়। অন্যতম চাহিদার মধ্যে যে বিষয়গুলি থাকে তার মধ্যে জল, মানুষের এক জীবন, আর সেই চাহিদার বা জায়গাটা যখন অবরুদ্ধ করে দিচ্ছেন পুলিশ আধিকারিকরা, তা নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করতে দেখা।
পঞ্চমীতে কলেজ স্কোয়ার থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত মহামিছিলের ডাক বিভিন্ন চিকিৎসক সংগঠনের। কিন্তু সোমবার গভীর রাতে এই মিছিল বাতিল করতে হবে মেইল করা হয় পুলিশের তরফে। দেওয়া হয়নি নো অবজেকশন সার্টিফিকেট। মেইলে উল্লেখ করা হয়, মিছিল যে রাস্তা দিয়ে যাবে সেখানে বেশ কয়েকটি পুজো মণ্ডপ রয়েছে, তাই ভিড় হতে পারে। মিছিল হলে রাস্তায় যানজটের সমস্যা দেখা দিতে পারে, জানিয়ে পাল্টা মেইল করা হয়েছে ডাক্তারদের তরফে। এভাবে প্রতিবাদকে দমানো যাবে না বলে চিঠিতে উল্লেখ করা হয়। প্রশ্ন উঠছে, শান্তিপূর্ণ আন্দোলনে কিসের ভয় পুলিশের? কেন পদে পদে বাধা দিচ্ছে পুলিশ?
প্রত্যেক দিন এই রকম একটা আমাদের এই শান্তিপূর্ণ অহিংস আন্দোলন, তার উপরে পুলিশ এবং প্রশাসন তাদের এই আক্রমণটা নেমে আসছে, কিন্তু কোনো এইরকম আক্রমণ করে গণতান্ত্রিক আন্দোলন দমিয়ে রাখা গেছে পৃথিবীতে এরকম ইতিহাস নেই।
পরে এখানে আজকে সকালে দেখলেন জল আনতে দিচ্ছে না, এই মিছিলের অনুমতি দেওয়া হচ্ছে না। এতে বোঝাই যাচ্ছে যে সরকার একটা গণতান্ত্রিক আন্দোলনকে যে কোনোভাবে বাড়তে দিতে চাইছে না।
পুলিশের তরফে ফের একবার মনে করিয়ে দেওয়া হয় ধর্মতলায় জমায়েতে নিষেধাজ্ঞার কথা। আগে থেকেই প্রতিবাদ স্থল নিয়ে আপত্তি ছিল লালবাজারের। জয়েন্ট সিপি হেডকোয়ার্টার থেকে মেল করা হয়েছিল পশ্চিমবঙ্গ জুনিয়র ডক্টরস ফ্রন্টকে, যাতে ধর্মতলার মতো ব্যস্ত এলাকায় আন্দোলনে জনসাধারণের সমস্যা হবে বলে ইঙ্গিত পুলিশের। যদিও নিজেদের দাবিতে অনড় থেকেছেন চিকিৎসকরা, আমরণ অনশন অঙ্গীকার নিয়েই চলছে প্রতিবাদ। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.